নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক হয়ে গেল তারকেশ্বরে ভগৎ সিং মঞ্চে। আগামী এক মাস চলবে এই মেলা। যাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন পরিষেবার কথা মাথায় রেখে আজ তারকেশ্বর পৌরসভা ভগৎ সিং মঞ্চে গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠকে অনুষ্ঠিত হলো। এদিনের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তারকেশ্বর বিডিও আধিকারিক, তারকেশ্বর গ্রামীণ হসপিটালের বিএমএইচও সৌভিক দাস, তারকেশ্বর রেলওয়ে আরপিএফ আধিকারিক আর জিআরপি আধিকারিক, ফায়ার ব্রিগেড আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রনিক্স বিভাগের আধিকারিকগণ।
নমস্কার স্যার, আমাদের কোটি 24 ঘন্টায় আমরা দেখেছি তারকেশ্বর পৌরসভা থেকে আমরা যেভাবে পরিষেবা দিয়েছি, বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতনতা রেখেছি।
আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
মাননীয় পৌরপ্রধান তিনি আমাদের একটা টিম করে দেন।
আমাদের যে থাকে আর কি বিদ্যুতের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবার জন্য আমরা এ করেছি এবং আমাদের যে স্টাফ যারা থাকে 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য তারা এবারেও থাকবে। কোনো সমস্যা হলে নিশ্চয়ই আমাদের জানাবেন। আর আরেকটা যেটা হচ্ছে, এখানে তো যেহেতু রান্না কিছু আমাদের রান্না বান্নার কিছু কাজ, হবিষ্যের কাজ যেগুলো করেন আর কি, যারা তীর্থযাত্রীরা আসেন, সেটা একটু দেখে নেওয়া যাতে করে অগ্নিসংযোগ কোনো জায়গাতে না ঘটে যায়, যে আমাদের কেবল লাইনগুলো রয়েছে আর কি। আর আরেকটা যেটা আছে, এখানে যা কিছু টেম্পোরারি কানেকশান মেলাতে আমরা দিচ্ছি, মেলা কমিটি যেন একটু দেখে নেন সেফটি মেজার নিয়ে, যেগুলো যেন ওরা ঠিকঠাক করে চলে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমরা
साइड से सर दो तीन इशू है कि एक तो हमारे यहाँ भी नई लाइन बन रही है आपके जाके बिष्णुपुर साइड में कनेक्ट करने के लिए, गोपीनाथ से टुवर्ड्स बिष्णुपुर नई रेल लाइन और अच्छी का काम हो रहा है। तो मेरा आधा स्टाफ लगभग वहाँ पे सर हम लोग डिप्लॉय किए हुए हैं फोर्स को सिक्योरिटी व्यू से। तो इसमें थोड़ा फोर्स मेरे यहाँ कम है, फिर भी जितना है उससे हम बेटर यूटिलाइज करेंगे। और हम अनुरोध करेंगे चेयरमैन साहब से कि अगर सिविक पुलिस वगैरह थोड़ा ज़्यादा दे पाए सर कोऑर्डिनेट करके तो मेरे लिए ज़्यादा सुविधा रहेगा। और बायो टॉयलेट वगैरह का जो नेचुरल कॉज जो आएंगे शरणार्थी वगैरह, पिलग्रिम्स वगैरह, तो लोग जहाँ मन तहाँ पेशाब वसाब कर देते हैं, यूरिन वगैरह। तो अगर बायो टॉयलेट सर दिलवा दे 5 6 7 8 वो अगर दो दो साइड में, इधर चार चार उस साइड में लग जाएगा, तो जो शरणार्थी है उनको आसानी होगा टॉयलेट वगैरह करने में, और जहाँ तक वो लोग टॉयलेट वगैरह नहीं करेंगे। और मैं ये भी चाहूँगा सर से कि अगर रोड ट्रैफिक थोड़ा सा ब्लॉक कंट्रोल कर ले, गेट नंबर 24 का जो नॉर्थ साउथ साइड तारकेश्वर साइड में सर, तो अगर फोर व्हीलर नहीं आएगा मेरे अंदर तो थोड़ा सा रश कम रहेगा, पिलग्रिम्स अच्छे से जा पाएंगे, मूवमेंट कर पाएंगे टुवर्ड्स स्टेशन और मंदिर के साइड।
তো সেখানে আমি দেখেছি এখানে বহু লোকের সমাগম ঘটে, যারা সন্ন্যাস টন্যাস নেয়, থাকে, আবার যায়। তো যার ফলে আমার মনে হয় এখানে একটু নোংরা আবর্জনাও হয়, কারণ তারা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে। তো আমার মনে হয় একটু বায়ো টয়লেটের একটু ব্যবস্থা করতে পারলে বোধহয় ভালো হয়, তাহলে একটু নোংরা আবর্জনাটা কম হবে। প্লাস ওদের সুরক্ষার জন্য আমাদের বাইরে থেকে কিছু অফিসার ফোর্সকেও আনা হচ্ছে, যাতে তারা সুস্থভাবে থাকতে পারে বা সুস্থভাবে ফিরে যেতে পারে। নমস্কার। হ্যাঁ।
মেলাটাকেও সুষ্ঠুভাবে করতে পেরেছি। আমরাও আশা করছি এবছরও মেলাটাকে সেইভাবেই আমাদের পক্ষ থেকে যা যা করার সেগুলো আমরা করব। আর জলের সমস্যা শশাঙ্কদা বলেছেন, এখন ওই পিডব্লিউডি প্লাস টিডিএর কিছু কাজের সমস্যার জন্য বিভিন্ন জায়গায় পাইপ ফাইপ ভাঙছে বা আমাদেরকে পাইপ তুলতে হচ্ছে, শিফটিং করতে হচ্ছে। এই সব সমস্যার জন্য অনেক সময় জলের একটু সমস্যা হচ্ছে।
উৎসাহ পায়, ঠিক আছে। আশা করবো আপনি এবছর আমাদের সাথে থাকবেন, করবেন।
আর এই লালটু যেটা বললো, অলরেডি আমি ওটা দিয়ে যাচ্ছি, গিয়ে গাড়ি দাঁড় করিয়ে ওখান থেকে নেমে মাটি সরিয়ে আমি কিন্তু পাঠিয়েছি। এগুলো জানা দরকার আছে। অলরেডি আমি টিডিএফকে আমি চিঠি করেছি এবং বলেছি যে মেলার সময় খোলাটা যতদিন না মেলাটা চালু হয়নি, হলে কিন্তু ওই রাস্তাটা মানে এমার্জেন্সিভাবে করে দিতে হবে। তো ওরা মানুষ খুঁড়ছে, 1 ঘন্টা বাদে কিন্তু 2 ঘন্টা বাদে মাটিটা তুলে নিচ্ছে, গাড়ি কিন্তু চলাচল আছে।
দাদা, দুদিন আগেই তো আমি দেখলাম।
আমি দুদিন আগে সঙ্গে সঙ্গে আমি ওখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ফোন করে মাটিটা তুলিয়েছি, এখন কিন্তু মাটি নেই। দেখতে হবে কিন্তু, ওয়ার্ডে গিয়ে ঘুরতে হবে, দেখলেই পাওয়া যাবে। তো যাই হোক, আমাদের শ্রাবণ মাসের মেলাও আমরা স্টেটের সঙ্গে, সবার সঙ্গে, প্রশাসনের সঙ্গে নিয়ে আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমি কন্টিনিউ যোগাযোগও রেখেছিলাম এবং আমাদের রূপা এসডিওর সঙ্গে সবসময় যোগাযোগ ছিল।